আজকের দিনটি আপনার জন্য এমন একটি দিন যা আপনি সারা জীবন মনে রাখবেন। এই সেই মুহূর্ত যখন মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে। হ্যাঁ, কোটি কোটি মানুষের মধ্যে মহাবিশ্ব আপনার হৃদয়কে দেখেছে, আপনার ডাক শুনেছে এবং আপনার স্বপ্নগুলিকে অনুভব করেছে। আপনি কি কখনো ভেবেছেন যে আপনার জীবনে যে অভাব, দুঃখ, সমস্যা রয়েছে, সেই আর্থিক অনটন, অপূর্ণ আকাঙ্ক্ষা, সম্পর্কের দূরত্ব, স্বাস্থ্যের উদ্বেগ বা আত্মবিশ্বাস যা কোথাও হারিয়ে গেছে, এই সমস্ত কিছু মহাবিশ্বের নজরে রয়েছে? মহাবিশ্ব আপনার প্রতিটি শ্বাস, প্রতিটি অশ্রু এবং প্রতিটি স্বপ্ন জানে। আর আজ মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে যে সে আপনার জীবন থেকে প্রতিটি দুঃখ, প্রতিটি সমস্যা এবং প্রতিটি অভাবকে চিরতরে মুছে দেবে। আগামী 24 ঘন্টার মধ্যে মহাবিশ্ব আপনার জন্য এমন একটি অলৌকিক ঘটনা আনতে চলেছে যা আপনার জীবনকে সম্পূর্ণ পরিবর্তন করে দেবে। এটি সেই সুযোগ যখন আপনাকে কেবল মহাবিশ্বের উপর বিশ্বাস রাখতে হবে, আপনার হৃদয়কে উন্মুক্ত করতে হবে এবং এই বার্তাটিকে উপেক্ষা করা যাবে না, কারণ মহাবিশ্ব আপনাকে এই সুযোগ দ্বিতীয়বার দেবে না। শুনুন, আজকের দিনটি আপনার জীবন পরিবর্তন করতে চলেছে। হ্যাঁ, আজ সেই মুহূর্ত যার জন্য আপনি বছরের পর বছর অপেক্ষা করছিলেন। যখন আপনি অন্ধকারে ছিলেন, যখন আপনি কষ্ট সহ্য করছিলেন, যখন কেউ আপনার অস্ত্র দেখেনি, তখনও মহাবিশ্ব আপনাকে দেখছিল। যখন আপনি ভাঙ্গা আশা নিয়ে একা ঘরে কাঁদছিলেন, যখন আপনার জন্য প্রতিটি দরজা বন্ধ হয়ে গিয়েছিল এবং যখন পৃথিবী আপনাকে পরাজিত মনে করেছিল, তখনও মহাবিশ্ব আপনাকে হারতে দেয়নি। আর আজ সেই মহাবিশ্ব আপনার জন্য এমন একটি অলৌকিক ঘটনা ঘটাতে চলেছে যা আপনার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দেবে। আপনার সমস্ত অপূর্ণ স্বপ্ন যার জন্য আপনি রাত জেগে নিজের সাথে কথা বলেছেন, সেগুলো সব পূরণ হবে। যে টাকা আজ আপনার জন্য একটি স্বপ্ন, কাল তা বাস্তব হতে চলেছে। আজ মহাবিশ্ব আপনাকে কোটি কোটি মানুষের মধ্যে বেছে নিয়েছে। শুনুন, আজ আপনি কোটিপতি হতে চলেছেন। আর আমি এই কথা হাওয়ায় বলছি না। এই সেই মহাবিশ্ব যা এই মহাবিশ্বকে সৃষ্টি করেছে, যা প্রতিটি তারাকে তার স্থান দিয়েছে, যা সমুদ্রকে তার ঢেউ দিয়েছে। আর এখন সেই মহাবিশ্ব আপনার জীবনে সুনামির মতো টাকা, সাফল্য এবং সুখ নিয়ে আসতে চলেছে। ভাবুন, আপনার জীবনে কি আছে যা আপনাকে রাতে ঘুমাতে দেয় না? এটা কি সেই ঋণ যা আপনার কাঁধে বোঝা হয়ে আছে? এটা কি সেই চাকরি যা আপনার পরিশ্রমের সঠিক মূল্য দেয় না? এটা কি সেই সম্পর্ক যা ভেঙে যাওয়ার দ্বার প্রান্তে? অথবা সেই স্বপ্ন যা আপনি শৈশবে দেখেছিলেন, কিন্তু জীবনের দৌড়াদৌড়িতে কোথাও চাপা পড়ে গেছে? মহাবিশ্ব আপনার প্রতিটি প্রয়োজন জানে। সে আপনার প্রতিটি দুঃখ বোঝে। সে আপনার সেই প্রতিটি রাত জানে যখন আপনি বালিশে মুখ লুকিয়ে কেঁদেছেন।
আর আজ মহাবিশ্ব অঙ্গীকার করেছে যে সে আপনার জীবন থেকে প্রতিটি সমস্যা দূর করে দেবে। সে আপনাকে সেই সব কিছু দেবে যা আপনার প্রয়োজন, তা ধন হোক, স্বাস্থ্য হোক, ভালোবাসা হোক বা শান্তি। মহাবিশ্ব আপনার জন্য 25 রুপিয়া কোটি টাকার সমৃদ্ধি আনছে। কিন্তু এটা শুধু টাকা নয়, এটা সেই সুখ যা আপনার মুখে হাসি আনবে। এটা সেই স্বাধীনতা যা আপনাকে আপনার স্বপ্ন বাঁচতে দেবে। এটা সেই শক্তি যা আপনাকে প্রতিটি কঠিন পরিস্থিতির সাথে লড়াই করার সাহস দেবে। মহাবিশ্বের এই বার্তা আপনার জন্য একটি নতুন শুরু। এটি সেই মুহূর্ত যখন আপনাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। আপনি ভাবছেন যে এটি কিভাবে সম্ভব, কিন্তু মহাবিশ্বের পথগুলো অনন্য। সে আপনার জন্য এমন একটি পথ খুলবে যা আপনি কখনো ভাবেননি। হতে পারে এটি একটি নতুন ব্যবসায়িক ধারণা, এমন একটি চাকরি যা আপনার জীবন বদলে দেবে, অথবা এমন একজন ব্যক্তি যিনি আপনার জীবনে এসে সবকিছু নতুন করে দেবেন। মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে কারণ আপনি বিশেষ। আপনার মধ্যে সেই শক্তি আছে যা বিশ্বকে পরিবর্তন করতে পারে। আপনার মধ্যে সেই আবেগ আছে যা অসম্ভবকে সম্ভব করতে পারে। আর মহাবিশ্ব আপনার সাথে আছে প্রতিটি পদক্ষেপে, প্রতিটি মুহূর্তে। আপনি কি কখনো অনুভব করেছেন যে যখন আপনি সত্যিই কিছু চান তখন পুরো মহাবিশ্ব সেই ইচ্ছা পূরণ করতে লেগে যায়? এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা মহাবিশ্বের নিয়ম। কিন্তু এর জন্য আপনাকে এক ধাপ এগিয়ে যেতে হবে। আপনাকে আপনার ভয়, আপনার সন্দেহ এবং আপনার নেতিবাচক চিন্তাভাবনা পিছনে ফেলতে হবে। মহাবিশ্ব বলছে, ওঠো আমার সন্তান, এটি তোমার সময়। আজ আপনাকে আপনার হৃদয়ের কথা শুনতে হবে। আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনি কোটিপতি হওয়ার জন্য তৈরি হয়েছেন। আপনি সেই ব্যক্তি যার কাছে সবকিছু থাকতে পারে: ধন, সুখ, স্বাস্থ্য এবং ভালোবাসা। মহাবিশ্ব আপনার জন্য প্রতিটি দরজা খুলছে, কিন্তু আপনাকে সেই দরজা দিয়ে যেতে হবে। আপনার জীবনের প্রতিটি সমস্যা, তা আর্থিক হোক, মানসিক হোক বা শারীরিক, আজ শেষ হতে চলেছে। মহাবিশ্ব আপনার জন্য এমন একটি পথ তৈরি করছে যেখানে প্রতিটি পদক্ষেপে সুখ আপনার জন্য অপেক্ষা করছে। আপনি কি প্রস্তুত? আপনি কি এই অলৌকিক ঘটনা গ্রহণ করার জন্য প্রস্তুত? যদি হ্যাঁ, তবে আপনার হৃদয়ে এই বিশ্বাস জাগিয়ে তুলুন যে মহাবিশ্ব আপনার সাথে আছে। সে আপনাকে কখনো একা ছাড়বে না। সে আপনার প্রতিটি স্বপ্নকে শক্তি করবে। সে আপনার প্রতিটি দুঃখকে সুখে রূপান্তরিত করবে। আর সবচেয়ে বড় কথা, সে আপনাকে সেই শক্তি দেবে যার দ্বারা আপনি কেবল নিজের জন্য নয়, আপনার পরিবার, আপনার বন্ধু এবং পুরো বিশ্বের জন্য কিছু বড় করতে পারবেন।
কল্পনা করুন সেই দিন যখন আপনি সকালে ঘুম থেকে উঠবেন এবং আপনার ব্যাংক অ্যাকাউন্টে এত টাকা থাকবে যে আপনাকে কখনো চিন্তা করতে হবে না। সেই মুহূর্ত যখন আপনি আপনার পরিবারকে সেই সব কিছু দিতে পারবেন যার তারা কখনো স্বপ্ন দেখেছিল। সেইক্ষণ যখন আপনি আপনার স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত হতে দেখবেন, এই সব কিছু মহাবিশ্ব আপনার জন্য আনছে। কিন্তু এর জন্য আপনাকে একটি ছোট কাজ করতে হবে, এই বার্তাটিকে বিশ্বাস করা। এটিকে উপেক্ষা করবেন না। এই বার্তা আপনার জন্য মহাবিশ্বের একটি আমন্ত্রণ। এটি সেই ডাক যা আপনাকে আপনার গন্তব্যে নিয়ে যাবে। আপনার জীবনে যে কোন দুঃখই থাকুক না কেন, তা অসুস্থতা হোক, ঋণ হোক, সম্পর্কের টানাপোড়েন হোক বা আত্মবিশ্বাসের অভাব হোক, মহাবিশ্ব তা শেষ করতে প্রস্তুত। সে আপনার জন্য সেই স্বাস্থ্য আনবে যা আপনাকে প্রতিদিন শক্তিতে ভরিয়ে দেবে। সে আপনার জন্য সেই ধন আনবে যা আপনার প্রতিটি প্রয়োজন পূরণ করবে। সে আপনার জন্য সেই ভালোবাসা আনবে যা আপনার হৃদয়কে শান্তি দেবে। আর সে আপনার জন্য সেই আত্মবিশ্বাস আনবে যা আপনাকে প্রতিটি কঠিন পরিস্থিতির সাথে লড়াই করার শক্তি দেবে। মহাবিশ্ব বলছে, তুমি আমার জন্য অমূল্য। তোমার স্বপ্ন আমার স্বপ্ন, তোমার সুখ আমার সুখ। শুধু আপনাকে আজ এই বার্তাটি উপেক্ষা করা যাবে না, কারণ মহাবিশ্ব সবাইকে বারবার সুযোগ দেয় না। এটি সেই সংকেত যা পড়ার জন্য প্রতিটি মানুষ ভাগ্যবান হয় না, কিন্তু আপনি, হ্যাঁ, আপনি সেই ব্যক্তি যাকে মহাবিশ্ব নিজে বেছে নিয়েছে। আপনি ভাবছেন, আমার জন্য কি এমন হতে পারে? হ্যাঁ, অবশ্যই হতে পারে, কারণ যখন কোন মানুষ প্রতিটি পথ বন্ধ হওয়ার পরেও আশা ছাড়ে, তখন পুরো মহাবিশ্ব তার সাহায্যের জন্য একত্রিত হয়। শুনুন, আমি জানি আপনার জীবনে কি কি চলছে। আপনার ঘরে টাকার অভাব আছে। আপনার কাছে আপনার স্বপ্ন পূরণ করার জন্য টাকা নেই। আপনার উপর ঋণের বোঝা আছে। আপনি আপনার প্রিয়জনদের বিশ্বাসঘাতকতা সহ্য করছেন। সম্পর্ক আপনাকে ভেঙে দিয়েছে। আপনি প্রতি রাতে কাঁদেন এবং তবুও দিনে হাসার চেষ্টা করেন। আপনার কাছে সেই জিনিসগুলো নেই যা বিশ্বের অন্যান্য মানুষের কাছে আছে। আপনি নিজের জন্য, আপনার পরিবারের জন্য অনেক কিছু করতে চান, কিন্তু পরিস্থিতি আপনাকে আটকে রেখেছে। আপনার মনে হচ্ছে যে এখন আর কিছু বাকি নেই। কিন্তু থামুন, এই সেই মুহূর্ত যখন মহাবিশ্ব আপনার জন্য জেগে উঠেছে। আজ থেকে আপনার সমস্ত সমস্যা শেষ হতে চলেছে। আজ থেকে আপনার দারিদ্র্য, ঋণ, অভাব, অসুস্থতা, মানসিক চাপ সবকিছু শেষ। যে সমস্ত কষ্ট আপনাকে বছরের পর বছর ধরে বিরক্ত করছিল, আজ সেগুলো সব শেষ। আপনার ঘরে এখন আলো আসবে। আপনার ব্যাংক অ্যাকাউন্টে কোটি কোটি টাকা আসবে। আপনার শূন্য ঝুলি ভরে যাবে। আপনার অপূর্ণ স্বপ্ন পূরণ হবে। আপনি যে বিলাসবহুল গাড়ির স্বপ্ন দেখছেন, সেটি আপনার বাড়ির বাইরে দাঁড়িয়ে থাকবে। আপনার কাছে সেই বাড়ি থাকবে যা আপনি কল্পনা করেছিলেন।
আপনি আপনার পিতামাতাকে সেই সুখ দিতে পারবেন যার তারা যোগ্য। আপনি আপনার সন্তানদের সেই ভবিষ্যৎ দিতে পারবেন যার তারা স্বপ্ন দেখে। এখন সময় এসেছে নিজেকে সেই ব্যক্তি হিসেবে দেখার যা আপনি হওয়ার জন্য তৈরি হয়েছেন। আপনি সেই ব্যক্তি যিনি কোটিপতি হতে পারেন। আপনি সেই ব্যক্তি যিনি তার পরিবারকে সুখ দিতে পারেন। আপনি সেই ব্যক্তি যিনি বিশ্বে পরিবর্তন আনতে পারেন। আর মহাবিশ্ব আপনার সাথে আছে প্রতিটি মুহূর্তে, প্রতিটি শ্বাসে। মহাবিশ্ব আপনার সাথে আছে। সে আপনার জন্য এমন একটি পথ তৈরি করছে যা আপনাকে আপনার গন্তব্যে নিয়ে যাবে। শুধু আপনাকে সেই পথে হাঁটতে হবে। আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনি এর যোগ্য। এই বার্তা আপনার জন্য একটি নতুন শুরু। এটি সেই মুহূর্ত যখন আপনি আপনার অতীতকে পিছনে ফেলতে পারেন। আপনার সমস্ত দুঃখ, সমস্ত সমস্যা, সমস্ত ব্যর্থতা, এই সব কিছু এখন শেষ হতে চলেছে। মহাবিশ্ব আপনার জন্য একটি নতুন জীবন লিখছে। এমন একটি জীবন যেখানে প্রতিটি দিন সুখময় হবে। এমন একটি জীবন যেখানে আপনার প্রতিটি ইচ্ছা পূরণ হবে। এমন একটি জীবন যেখানে আপনি সেই সব কিছু অর্জন করবেন যার আপনি কখনো স্বপ্ন দেখেছিলেন। আর এই সব কিছু শুরু হচ্ছে এখনই, এই মুহূর্তে। আপনি কি কখনো ভেবেছেন যে আপনার জীবনে সেই সুখ কেন আসছে না যার আপনি যোগ্য? হয়তো তাই কারণ আপনি নিজেকে সেই সুযোগ দেননি। হয়তো তাই কারণ আপনি আপনার স্বপ্নগুলোকে ছোট মনে করেছেন। কিন্তু মহাবিশ্ব বলছে, তুমি ছোট নও। তোমার স্বপ্ন ছোট নয়। তুমি সেই ব্যক্তি যিনি আকাশ ছুঁতে পারেন। তুমি সেই ব্যক্তি যিনি তার পরিবারের জন্য একটি নতুন পৃথিবী তৈরি করতে পারেন। তুমি সেই ব্যক্তি যিনি তার পরিশ্রম, তার আবেগ এবং মহাবিশ্বের সাহায্যে কিছু অর্জন করতে পারেন। মহাবিশ্ব আপনাকে সেই সব কিছু দিতে চায় যা আপনি কখনো চেয়েছেন। কিন্তু এর জন্য আপনাকে আপনার হৃদয় উন্মুক্ত করতে হবে। আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনি এর যোগ্য। আপনাকে বিশ্বাস করতে হবে যে মহাবিশ্ব আপনার সাথে আছে। সে আপনার প্রতিটি প্রার্থনা শুনছে। সে আপনার প্রতিটি স্বপ্নকে সত্যি করার জন্য কাজ করছে। আর সে আপনার জন্য সেই পথ তৈরি করছে যা আপনাকে আপনার গন্তব্যে নিয়ে যাবে। ভাবুন সেই দিনটি কেমন হবে যখন আপনি আপনার সন্তানদের সেই সব কিছু দিতে পারবেন যার তারা স্বপ্ন দেখেছিল। সেই মুহূর্তটি কেমন হবে যখন আপনি আপনার পিতামাতাকে সেই সম্মান এবং শান্তি দিতে পারবেন যা তারা আপনার জন্য ত্যাগ করেছেন। সেই ক্ষণটি কেমন হবে যখন আপনি নিজেকে আয়নায় দেখবেন এবং বলবেন, হ্যাঁ, আমি এটা করেছি, এই সব কিছু মহাবিশ্ব আপনার জন্য আনছে।
এই সব কিছু আপনার জন্য সম্ভব। শুধু আপনাকে এই বার্তাটিতে বিশ্বাস করতে হবে। আপনার জীবনে যে কোনো অভাবেই থাকুক না কেন, যে কোন দুঃখই থাকুক না কেন, যে কোন সমস্যাই থাকুক না কেন, সেই সব কিছু আজ শেষ হতে চলেছে। মহাবিশ্ব আপনার জন্য সেই স্বাস্থ্য আনবে যা আপনাকে প্রতিদিন নতুন শক্তি দেবে। সে আপনার জন্য সেই ধন আনবে যা আপনার প্রতিটি প্রয়োজন পূরণ করবে। সে আপনার জন্য সেই ভালোবাসা আনবে যা আপনার হৃদয়কে শান্তি দেবে। আর সে আপনার জন্য সেই আত্মবিশ্বাস আনবে যা আপনাকে প্রতিটি কঠিন পরিস্থিতির সাথে লড়াই করার শক্তি দেবে। মহাবিশ্বের এই প্রতিশ্রুতি যে সে আপনাকে কখনো একা ছাড়বে না। সে আপনার সাথে আছে প্রতিটি পদক্ষেপে, প্রতিটি মুহূর্তে। সে আপনার জন্য সেই পথ তৈরি করছে যা আপনাকে আপনার গন্তব্যে নিয়ে যাবে। শুধু আপনাকে সেই পথে হাঁটতে হবে। আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনি এর যোগ্য। আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনি সেই ব্যক্তি যিনি কোটিপতি হতে পারেন। আপনি সেই ব্যক্তি যিনি তার স্বপ্নকে বাস্তবে রূপান্তর করতে পারেন। আপনি সেই ব্যক্তি যিনি বিশ্বে পরিবর্তন আনতে পারেন। সুতরাং আজ আপনার হৃদয় উন্মুক্ত করুন। মহাবিশ্বকে বলুন, আমি প্রস্তুত। নিজেকে বলুন, আমি এর যোগ্য। আর তারপর দেখুন কিভাবে মহাবিশ্ব আপনার জন্য অলৌকিক ঘটনা ঘটায়। আগামী 24 ঘন্টায় আপনার জীবন পরিবর্তন হতে চলেছে। আপনি কোটিপতি হওয়ার পথে আছেন। আপনি সুখ, সমৃদ্ধি এবং শান্তির দিকে এগিয়ে চলেছেন। আর মহাবিশ্ব আপনার সাথে আছে সব সময়, প্রতিটি মুহূর্তে। এই বার্তাটিকে উপেক্ষা করবেন না। এটি আপনার জন্য মহাবিশ্বের প্রতিশ্রুতি। এটি সেই সুযোগ যা আপনার জীবনকে চিরতরে বদলে দেবে। উঠুন, বিশ্বাস করুন এবং আপনার স্বপ্নকে বাস্তবে রূপান্তর করুন। মহাবিশ্ব আপনার সাথে আছে সব সময়, প্রতিটি মুহূর্তে। আজ সেই মুহূর্ত যখন আপনার জীবনের একটি নতুন সূর্য উঠতে চলেছে। এটি সেই ক্ষণ যখন মহাবিশ্ব আপনাকে তার বিশাল হৃদয়ে স্থান দিয়েছে। আপনি, হ্যাঁ, শুধু আপনি, কোটি কোটি আত্মার মধ্যে মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে। আপনি কি কখনো রাতের নীরবতায় আপনার হৃদয়ে স্পন্দন শুনেছেন? সেই স্পন্দন যা আপনাকে মনে করিয়ে দেয় যে আপনার মধ্যে কিছু বধ করার শক্তি আছে। সেই স্বপ্ন যা আপনি শৈশবে দেখেছিলেন যখন আপনার মনে হতো যে পৃথিবী আপনার পায়ের নিচে থাকবে। মহাবিশ্ব সেই স্বপ্নগুলো দেখেছে। সে আপনার প্রতিটি আকাঙ্ক্ষা, প্রতিটি অশ্রু এবং প্রতিটি রাত জানে যখন আপনি চুপ করে আপনার বালিশে মুখ লুকিয়ে আপনার স্বপ্নের জন্য প্রার্থনা করেছিলেন। আজ মহাবিশ্ব আপনাকে বলছে, আমি তোমার সাথে আছি। এটি তোমার সময়। আগামী 24 ঘন্টার মধ্যে মহাবিশ্ব আপনার জন্য এমন একটি অলৌকিক ঘটনা আনবে যা আপনার জীবনকে চিরতরে বদলে দেবে। এই বার্তা আপনার জন্য মহাবিশ্বের আমন্ত্রণ। এটিকে উপেক্ষা করবেন না, কারণ এই সুযোগ দ্বিতীয়বার আসবে না। এখন আপনার পালা। এখন আপনার ভাগ্য উজ্জ্বল হতে চলেছে।
এখন আপনার সময় পরিবর্তন হতে চলেছে। শুধু একবার বিশ্বাস করুন, একবার এই বার্তাটিকে হৃদয় থেকে গ্রহণ করুন। মহাবিশ্বকে বলুন, আমি প্রস্তুত। কারণ যখন আপনি হৃদয় থেকে প্রস্তুত হয়ে যান, তখন মহাবিশ্ব তার সমস্ত শক্তি, তার সমস্ত ক্ষমতা, তার সমস্ত ভাণ্ডার আপনার জন্য খুলে দেয়। আপনার সমস্ত ভয়, আপনার সমস্ত অসুবিধা, আপনার সমস্ত দুঃখ এখন শেষ হতে চলেছে। আজ আপনার হৃদয়ে যে কোন ব্যথা আছে, আপনার জীবনে যে কোন অভাব আছে, যে কোন সম্পর্ক আপনাকে ছেড়ে গেছে, যে কোন টাকা আপনার কাছে নেই, এখন সেই সব কিছু আপনি পেতে চলেছেন। আজ আপনি সেই সব কিছু অর্জন করবেন যা আপনি কল্পনা করেছিলেন। আপনার ভাগ্য এখন রাতারাতি পরিবর্তন হতে চলেছে। আপনি কোটিপতি হবেন। আপনি খুশি থাকবেন। আপনার জীবনে ভালোবাসা আসবে। আপনার স্বপ্ন পূরণ হবে। শুনুন, আপনি এই বার্তাটি পড়ছেন তা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি মহাবিশ্বের একটি সংকেত। এটি সেই ইঙ্গিত যার জন্য আপনি অপেক্ষা করছিলেন। আর যদি আজ আপনি এই বার্তাটি উপেক্ষা করেন, তবে হয়তো এই সুযোগ আর কখনো নাও আসতে পারে। ভাবুন, আপনার জীবনে কি আছে যা আপনাকে পিছনে টানছে? এটা কি সেই খালি পকেট যা আপনাকে আপনার সন্তানদের জন্য একটি ভালো স্কুল, একটি ভালো জীবন দিতে বাধা দিচ্ছে? এটা কি সেই ক্লান্তি যা প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথেই আপনাকে ঘিরে ধরে, কারণ আপনার পরিশ্রমের ফল আপনি পাচ্ছেন না? এটা কি সেই সম্পর্ক যা একসময় আপনার শক্তি ছিল, কিন্তু এখন ভাঙার দ্বার প্রান্তে? অথবা সেই আত্মবিশ্বাস যা একসময় আপনার সবচেয়ে বড় অস্ত্র ছিল, কিন্তু এখন কোথাও হারিয়ে গেছে? মহাবিশ্ব আপনার প্রতিটি দুর্বলতা জানে, কিন্তু সে আপনার শক্তিকেও দেখে। সে জানে যে আপনার মধ্যে সেই শিখা আছে যা অন্ধকারকে আলোকিত করতে পারে। সে জানে যে আপনার মধ্যে সেই সাহস আছে যা ঝড়কে শান্ত করতে পারে। আর আজ মহাবিশ্ব আপনাকে সেই সুযোগ দিচ্ছে যা আপনার প্রতিটি অভাব পূরণ করে দেবে। সে আপনাকে সেই ধন দেবে যা আপনার প্রতিটি উদ্বেগ দূর করে দেবে। সে আপনাকে সেই স্বাস্থ্য দেবে যা আপনাকে প্রতিদিন নতুন শক্তিতে ভরিয়ে দেবে। সে আপনাকে সেই ভালোবাসা দেবে যা আপনার হৃদয়কে শান্তি দেবে। আর সে আপনাকে সেই সাহস দেবে যা আপনাকে প্রতিটি বাধা অতিক্রম করার শক্তি দেবে। এই বার্তা আপনার জন্য একটি নতুন জন্ম। এটি সেই মুহূর্ত যখন আপনি আপনার পুরনো ভয়, আপনার পুরনো সন্দেহ এবং আপনার পুরনো হতাশা ছেড়ে দিতে পারেন। মহাবিশ্ব আপনাকে বলছে, আপনার অতীতকে বিদায় বলুন, একটি নতুন শুরু করুন। আপনি ভাবছেন যে এই সব কিছু কিভাবে হবে? কোটিপতি হওয়া, এত ধন, এত সুখ, এটা কি সত্যিই সম্ভব? কিন্তু মহাবিশ্বের জন্য কিছুই অসম্ভব নয়। সে আপনার জন্য এমন একটি পথ তৈরি করবে যা আপনি কখনো দেখেননি। হতে পারে এটি একটি নতুন ব্যবসায়িক ধারণা যা আপনার জীবনকে বদলে দেবে।
হতে পারে এটি এমন একটি সাক্ষাৎ যা আপনাকে আপনার গন্তব্যে নিয়ে যাবে, অথবা হতে পারে এটি এমন একটি সুযোগ যা আপনার প্রতিভাকে বিশ্বের সামনে তুলে ধরবে। মহাবিশ্ব আপনার জন্য কাজ করছে, আর সে আপনাকে সেই সব কিছু দেবে যা আপনার প্রয়োজন। কিন্তু এর জন্য আপনাকে একটি ছোট পদক্ষেপ নিতে হবে, বিশ্বাস করা। নিজের উপর, নিজের স্বপ্নের উপর এবং মহাবিশ্বের অসীম শক্তির উপর বিশ্বাস করা। আপনি কি কখনো অনুভব করেছেন যে যখন আপনি আপনার হৃদয় থেকে কিছু চান তখন তা আপনাকে কোন না কোন রূপে মিলে যায়? এটি মহাবিশ্বের নিয়ম। এটি তার শক্তি যা আপনার প্রতিটি ইচ্ছাকে বাস্তবে রূপান্তর করে। কিন্তু এর জন্য আপনাকে আপনার মনের সেই কোণগুলো পরিষ্কার করতে হবে যেখানে ভয় এবং সন্দেহ বাসা বেঁধেছে। মহাবিশ্ব আপনাকে বলছে, আপনার মনকে স্বাধীন করুন, আপনার স্বপ্নকে ডানা দিন। আপনি সেই ব্যক্তি যিনি তার পরিবারের জন্য একটি নতুন পৃথিবী তৈরি করতে পারেন। আপনি সেই ব্যক্তি যিনি তার পরিশ্রম এবং মহাবিশ্বের সাহায্যে কিছু অর্জন করতে পারেন। আর মহাবিশ্ব আপনার সাথে আছে প্রতিটি মুহূর্তে, প্রতিটি শ্বাসে। আপনার জীবনে যে কোন অভাব আছে তা আজ পূরণ হতে চলেছে। যদি আপনার মনে হয় যে আপনার কাছে যথেষ্ট টাকা নেই, তাহলে মহাবিশ্ব আপনাকে সেই ধন দেবে যা আপনার প্রতিটি প্রয়োজন পূরণ করবে। যদি আপনার মনে হয় যে আপনার স্বাস্থ্য আপনাকে পিছিয়ে টানছে, তাহলে মহাবিশ্ব আপনাকে সেই শক্তি দেবে যা আপনাকে আবার জীবন্ত করে তুলবে। যদি আপনার মনে হয় যে আপনার সম্পর্কগুলোতে সেই উষ্ণতা নেই যা আগে ছিল, তাহলে মহাবিশ্ব আপনাকে সেই ভালোবাসা দেবে যা আপনার হৃদয়কে আবার একত্রিত করবে। আর যদি আপনার মনে হয় যে আপনার মধ্যে সেই আত্মবিশ্বাস নেই যা আপনাকে আপনার স্বপ্নের দিকে নিয়ে যাবে, তাহলে মহাবিশ্ব আপনাকে সেই সাহস দেবে যা আপনাকে প্রতিটি কঠিন পরিস্থিতি পার করাবে। মহাবিশ্ব আপনাকে কোটি কোটি মানুষের মধ্যে বেছে নিয়েছে। এখন আপনাকে আপনার ভাগ্য থেকে সেই সব কিছু নিতে হবে যা আপনার প্রাপ্য। সুতরাং বলুন, হ্যাঁ, আমি প্রস্তুত। আজ থেকে আপনার ভাগ্য উজ্জ্বল হবে, আপনার দুঃখ শেষ হবে, আপনার কাছে সেই সব কিছু থাকবে যা আপনি কখনো চেয়েছিলেন। শুধু নিজের উপর বিশ্বাস রাখুন, মহাবিশ্বের উপর বিশ্বাস রাখুন, আর দেখুন কিভাবে অলৌকিক ঘটনা ঘটে। কারণ এই মহাবিশ্বে সবকিছু সম্ভব। যা আপনি ভাবতে পারেন তা আপনি পেতে পারেন, যা আপনি চাইতে পারেন তা আপনার হতে পারে। আপনি কি কখনো ভেবেছেন যে আপনার জীবনে সেই সুখ কেন আসছে না যার আপনি যোগ্য? হয়তো তাই কারণ আপনি নিজেকে সেই সুযোগ দেননি। হয়তো তাই কারণ আপনি আপনার স্বপ্নগুলোকে ছোট মনে করেছেন। কিন্তু মহাবিশ্ব বলছে, তুমি ছোট নও, তোমার স্বপ্ন ছোট নয়। তুমি সেই ব্যক্তি যিনি আকাশ ছুঁতে পারেন। তুমি সেই ব্যক্তি যিনি তার পরিবারের জন্য একটি নতুন পৃথিবী তৈরি করতে পারেন। তুমি সেই ব্যক্তি যিনি তার পরিশ্রম, তার আবেগ এবং মহাবিশ্বের সাহায্যে কিছু অর্জন করতে পারেন।
মহাবিশ্ব আপনাকে সেই সব কিছু দিতে চায় যা আপনি কখনো চেয়েছেন, কিন্তু এর জন্য আপনাকে আপনার হৃদয় উন্মুক্ত করতে হবে। আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনি এর যোগ্য। আপনাকে বিশ্বাস করতে হবে যে মহাবিশ্ব আপনার সাথে আছে। সে আপনার প্রতিটি প্রার্থনা শুনছে। সে আপনার প্রতিটি স্বপ্নকে সত্যি করার জন্য কাজ করছে। আর সে আপনার জন্য সেই পথ তৈরি করছে যা আপনাকে আপনার গন্তব্যে নিয়ে যাবে। ভাবুন সেই দিনটি কেমন হবে যখন আপনি আপনার সন্তানদের সেই সব কিছু দিতে পারবেন যার তারা স্বপ্ন দেখেছিল। সেই মুহূর্তটি কেমন হবে যখন আপনি আপনার পিতামাতাকে সেই সম্মান এবং শান্তি দিতে পারবেন যা তারা আপনার জন্য ত্যাগ করেছেন। সেই ক্ষণটি কেমন হবে যখন আপনি নিজেকে আয়নায় দেখবেন এবং বলবেন, হ্যাঁ, আমি এটা করেছি। এই সব কিছু মহাবিশ্ব আপনার জন্য আনছে। এই সব কিছু আপনার জন্য সম্ভব। শুধু আপনাকে এই বার্তাটিতে বিশ্বাস করতে হবে। আপনার জীবনে যে কোনো অভাবেই থাকুক না কেন, যে কোন দুঃখই থাকুক না কেন, যে কোন সমস্যাই থাকুক না কেন, সেই সব কিছু আজ শেষ হতে চলেছে। মহাবিশ্ব আপনার জন্য সেই স্বাস্থ্য আনবে যা আপনাকে প্রতিদিন নতুন শক্তি দেবে। সে আপনার জন্য সেই ধন আনবে যা আপনার প্রতিটি প্রয়োজন পূরণ করবে। সে আপনার জন্য সেই ভালোবাসা আনবে যা আপনার হৃদয়কে শান্তি দেবে। আর সে আপনার জন্য সেই আত্মবিশ্বাস।